আজকে আমি আলোচনা করব ত্রিভুজের একটি ভাগ সমবাহু ত্রিভুজ অর্থাৎ equilateraltriangle নিয়ে। সমবাহু ত্রিভুজ কাকে বলে, এর বৈশিষ্ট্য কী কী, এর উদাহরণ কী কী, এর সূত্রগুলো কী কী এবং কোন কোন সূত্র কোন অঙ্কতে কিভাবে ব্যবহার করতে হবে সেই নিয়ে তো পুরো ভিডিও দেখবে, কোনো স্কিপ করবে না, কারণ স্কিপ করলে ভালো করে বুঝতে পারবে না। তো তার আগে একটু ছোট করে বলে দিই যে ত্রিভুজ কাকে বলে এবং ত্রিভুজ কত প্রকার ও কি কি। তিনটি সরলরেখাংশ দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকেই ত্রিভুজ বলে। ত্রিভুজ বাহুভেদে তিন প্রকার হয়ে থাকে: সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজ। আর কোণ ভেদেও তিন প্রকার হয়ে থাকে: সূক্ষ্মকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ আর স্থূলকোণী ত্রিভুজ। তো আজকে আমি ত্রিভুজের একটি ভাগ, সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, এইটা নিয়ে আলোচনা করব, অর্থাৎ equilateraltriangle নিয়ে। বোঝা গেল? এবারে আমরা জানব সমবাহু ত্রিভুজ কাকে বলে। যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান হবে তাকে বলে সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের উদাহরণ কি কি? আমরা যে মিশরের পিরামিড দেখতে পাই, তো পিরামিডের পার্শ্বতলগুলো কেমন হয়? ত্রিভুজ আকৃতির হয় এবং সেই ত্রিভুজ আকৃতিটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। অর্থাৎ মিশরের পিরামিডের পার্শ্বতলগুলো হচ্ছে সমবাহু ত্রিভুজ আকৃতির। আমরা যে ট্রাফিক সিগন্যাল বা ট্রাফিক সাইন আমরা দেখতে পাই সেগুলো কেমন দেখতে হয়? ত্রিভুজ আকৃতির হয় এবং সেগুলো প্রায় সমবাহু ত্রিভুজ আকৃতির। আমরা যে টর্সিলার চিপসগুলো দেখতে পাই সেগুলো হচ্ছে সমবাহু ত্রিভুজ আকৃতির। ঠিক আছে, এবারে আমরা চলে আসবো সমবাহু ত্রিভুজের বৈশিষ্ট্য কী কী। তার আগে একটি চিত্র অঙ্কন করি। এই একটা মোটামুটি একটা চিত্র অঙ্কন করলাম ত্রিভুজ আকৃতির। এখন আমরা কি জানলাম যে সমবাহু ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান। তো এই ত্রিভুজের আমরা অঙ্কন চিহ্ন অর্থাৎ নামকরণ দিলাম এ বি সি। তো যেহেতু তিনটি বাহুর দৈর্ঘ্য সমান, অর্থাৎ এ বি বাহু, বিসি বাহু আর এসি বাহু সমান হবে। ঠিক আছে, এ বি সমান বিসি সমান এসি, একটা দুটা তিনটা বাহু সমান। অর্থাৎ এটা যদি দশ সেমি হয়ে থাকে তাহলে এটাও দশ সেমি হবে, এটাও দশ সেমি হবে। ঠিক আছে, তিনটি বাহুর দৈর্ঘ্য সমান হবে।
এবারে আমরা কি জানি যে ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি, যে কোনো ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি কত হয়? একশো আশি ডিগ্রি হয়। তো যেহেতু তিনটা বাহুর দৈর্ঘ্য সমান, সেহেতু তিনটা কোণও সমান হবে, ঠিক আছে? তাহলে একশো আশিকে তিন ভাগ করলে কত হবে? ষাট ডিগ্রি করে হবে, ঠিক আছে? তাহলে প্রত্যেকটা কোণ হবে ষাট ডিগ্রি, প্রত্যেকটা কোণ ষাট ডিগ্রি, প্রত্যেকটা কোণ ষাট ডিগ্রি, ঠিক আছে? অর্থাৎ কোণ এ সমান কোণ বি সমান কোণ সি, অর্থাৎ ষাট ডিগ্রি কীভাবে আসলো না একশো আশিকে আমরা তিন ভাগে ভাগ করলাম তো আসলো ষাট ডিগ্রি, ঠিক আছে? প্রত্যেকটা কোণ হচ্ছে ষাট ডিগ্রি এবং ষাট ডিগ্রি যেহেতু নব্বই ডিগ্রির চেয়ে ছোট, তাই ষাট ডিগ্রি হচ্ছে সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ। সেই কারণে সমবাহু ত্রিভুজকে এক ধরনের সূক্ষ্মকোণী ত্রিভুজও বলা হয়ে থাকে। যেহেতু সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ নব্বই চেয়ে ছোট ষাট ডিগ্রি করে, তাই সমবাহু ত্রিভুজকে এক ধরনের সূক্ষ্মকোণ ত্রিভুজও বলা হয়ে থাকে, ঠিক আছে? এবারে ধরলাম যে এবিসি ত্রিভুজের এবি বাহুর মধ্যবিন্দু ডি, বিসি বাহুর মধ্যবিন্দু ই আর এসি বাহুর মধ্যবিন্দু এফ। এখন এ ই যুক্ত করলাম, তাহলে এ ই বাহুটা হলো এই সমবাহু ত্রিভুজ এবিসি সমবাহু ত্রিভুজের মধ্যমা বা উচ্চতা বা কৌণিক বিন্দু থেকে লম্ব দূরত্ব, ঠিক আছে? ঠিক একই মতন করে বি এফ আমরা যুক্ত করলাম, তাহলে বি বাহুটা হলো সমবাহু ত্রিভুজ এ বি সি এর মধ্যমা বা উচ্চতা বা কৌণিক বিন্দু থেকে লম্ব দূরত্ব, ঠিক আছে? একই মতন করে সিডি বাহু আমরা যুক্ত করলাম, তাহলে সিডি বাহুটা হলো ত্রিভুজ এবিসি এর মধ্যমা বা উচ্চতা বা কৌণিক বিন্দু থেকে লম্ব দূরত্ব, অর্থাৎ এই এ ই বাহুটা বিসি বাহুর উপরে লম্ব, অর্থাৎ নাইনটি ডিগ্রি কোণ তৈরি করেছে, ঠিক আছে? তো এ ই বিসির উপরে লম্ব হবে। আবার বিএফ বিএফ লম্ব এসি, অর্থাৎ এখানেও নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন হবে, নাইনটি ডিগ্রি মানে হচ্ছে এক সমকোণ, নব্বই ডিগ্রি কোণ তৈরি হবে, ঠিক আছে? আবার সিডি লম্ব এবি, সিডি বাহুটা এই ব্যবহার করে লম্ব, অর্থাৎ এখানে নাইনটি ডিগ্রি কোণ তৈরি হবে, নাইনটি ডিগ্রি কোণ, ঠিক আছে? এখানেও নাইনটি ডিগ্রি কোণ। তো এই তিনটি মধ্যমা, এই তিনটি মধ্যমার দৈর্ঘ্য অর্থাৎ তিনটি উচ্চতার দৈর্ঘ্য বা তিনটি কৌণিক বিন্দু, এই কৌণিক বিন্দু থেকে লম্ব দূরত্বের দৈর্ঘ্য সমান হবে, অর্থাৎ এ ই সমান বি এফ সমান সিডি। এই তিনটি বাহুর দৈর্ঘ্য সমান, তিনটি মধ্যমার দৈর্ঘ্য সমান, এবং এই তিনটি মধ্যমা একটা বিন্দুতে মিলিত হয়েছে, ঠিক আছে? এবং সেই বিন্দুর নাম দিলাম ও। তো এই ও বিন্দুটাকে সমবাহু ত্রিভুজ এ বি সি এর কেন্দ্রবিন্দু বলা হয়, ঠিক আছে? এবারে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই বাহুটা এখানে দুটো কোণ উৎপন্ন করেছে, এই কোণেরকে দুভাগে ভাগ করে দিয়েছে। তো আমরা কিছুক্ষণ আগে জানলাম যে প্রত্যেকটা কোণের মান ছিল ষাট ডিগ্রি, প্রত্যেকটা কোণের মান ষাট ডিগ্রি, প্রত্যেকটা কোণের মান ছিল ষাট ডিগ্রি করে। আমরা কিছুক্ষণ আগে সেটা জানলাম, আমি লিখেও রেখেছি এখানে, ঠিক আছে? তো যেহেতু এ ই বাহুটা এই ষাট ডিগ্রিকে সমানভাবে ভাগ করছে, অর্থাৎ এই প্রত্যেক এ কোণের সমদ্বিখণ্ড হলো এ ই, সুতরাং এটা কোণটা তৈরি হবে ত্রিশ ডিগ্রি, এই দিকের কোণটা হবে ত্রিশ ডিগ্রি, অর্থাৎ এইটা হলো কোণ এর সমদ্বিখণ্ড, ঠিক আছে? এ ই কোণ এ এর সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক। ঠিক একই মতন করে এখানেও ত্রিশ ডিগ্রি তৈরি হবে, এখানেও ত্রিশ ডিগ্রি তৈরি হবে। তাহলে বিই এই সরি বি এফ হলো কোণ বি এর সমদ্বিখণ্ডক, বি এফ কোণ বি এর সমদ্বিখণ্ডক, ঠিক আছে? ঠিক একই মতন করে সিডি হলো কোণ সি এর সমদ্বিখণ্ডক, সিডি কোণ সি এর সমদ্বিখণ্ডক, অর্থাৎ এখানে ত্রিশ ডিগ্রি তৈরি হবে, এই কোণটাও ত্রিশ ডিগ্রি তৈরি হবে, ঠিক আছে? অর্থাৎ আমরা যদি লিখতে চাই ত্রিশ ডিগ্রি কোণটাকে বোঝাতে চাই তো কীভাবে বোঝাতে পারি যে B A E B A E সমান কোণ C A E, C A E সমান হচ্ছে তিরিশ ডিগ্রি। বোঝা গেল? এইভাবে তিরিশ ডিগ্রি কোণগুলোকে আমরা বোঝাতে পারি। তো আশা করি এই সমবাহু ত্রিভুজের বৈশিষ্ট্যগুলো আমরা বুঝতে পারলাম। এবারে আমরা সমবাহু ত্রিভুজ এবিসি এর সূত্রগুলো কি কি হবে এবং কিভাবে প্রতিষ্ঠিত হবে সেগুলো নিয়ে আলোচনা করব। তো সমবাহু ত্রিভুজ এবিসি আমি একটা চিত্র এঁকে রেখেছি এবং এই ত্রিভুজের প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য সমান এবং বাহুর দৈর্ঘ্য ধরলাম, বাহুর দৈর্ঘ্য ধরলাম এ একক, ঠিক আছে? একক অর্থাৎ একক বলতে মিটার, সেন্টিমিটার, কিলোমিটার, হ্যাঁ ডেসিমিটার কিংবা ফুট, যে অঙ্কতে যেরকম একক দেওয়া থাকবে সেই এককগুলো বসিয়ে দিতে হবে, ঠিক আছে? এবারে যেহেতু এবি বাহু সমান এ একক, সুতরাং বিসি বাহু এ একক হবে, আর এসি বাহুটাও এ একক হবে, ঠিক আছে। তাহলে যদি এই ত্রিভুজের পরিসীমা বের করতে বলে তাহলে পরিসীমা পরিসীমা নির্ণয় সূত্র কি? পরিসীমা হচ্ছে তিনটি বাহুর সমষ্টি। পরিসীমা মানে হচ্ছে যতগুলো বাহু থাকবে, কোনো বহুভুজের যতগুলো বাহু থাকবে সেই বাহুগুলোর যোগ করলে আমরা পরিসীমা পেয়ে যাব। এখানে ত্রিভুজের তিনটা বাহু আছে, সুতরাং ত্রিভুজের তিনটা বাহুর সমষ্টি বের করতে হবে। তো এক নম্বর সূত্র হচ্ছে পরিসীমা। তাহলে বাহুগুলো কত? এ একক করে, তাহলে A plus A plus A, ঠিক আছে, এত একক। তাহলে একটা দুটা তিনটা এ, অর্থাৎ থ্রি এ একক, অর্থাৎ থ্রি গুণিত এ মানে বাহুর দৈর্ঘ্য, তাহলে এখানে থ্রি গুণিত বাহুর দৈর্ঘ্য আমরা লিখতে পারি, ঠিক আছে, বাহুর দৈর্ঘ্য এত একক। তাহলে পরিসীমা সূত্র হচ্ছে তিন গুণিত বাহুর দৈর্ঘ্য সমবাহু ত্রিভুজে, ঠিক আছে। এবারে ধরলাম বিসি বাহুর মধ্যবিন্দু ডি, এডি যুক্ত করলাম, তাহলে এডিটা হচ্ছে বিসির উপরে মধ্যমা বা লম্ব দূরত্ব বা উচ্চতা, আমরা কিছুক্ষণ আগে বৈশিষ্ট্যতে জানলাম, অর্থাৎ এডিটা বিসির উপরে লম্ব হবে, এডি লম্ব বিসি, অর্থাৎ কোণ এডিসি এই কোণটা তৈরি করবে নাইনটি ডিগ্রি, ঠিক আছে। কোণ এডিসি সমান হচ্ছে নাইনটি ডিগ্রি, অর্থাৎ এক সমকোণ, নাইনটি ডিগ্রি মানে হচ্ছে এক সমকোণ। তাহলে ত্রিভুজ এডিসি এটা একটা সমকোণ ত্রিভুজ, ত্রিভুজ এডিসি সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। এখন সমকোণের বিপরীত বাহুকে কি বলা হয়? অতিভুজ। তাহলে এটা বলছি এসি বাহুটা হলো অতিভুজ, অতিভুজ। আর এডি বাহুটা যেহেতু এটা লম্ব দূরত্ব, সেহেতু এটা আমরা বলবো উচ্চতা বা লম্ব, ঠিক আছে। আর এই ডিসি বাহুটাকে বলবো আমরা, যেহেতু নিচের তলার দিকে রয়েছে, ভূমির দিকে রয়েছে, সেহেতু সেটা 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 হচ্ছে ভূমি, ঠিক আছে। তো এখন আমরা এই উচ্চতা অর্থাৎ এডি বাহুটা যদি বের করতে চাই, তাহলে উচ্চতা বা আমরা যদি বলি মধ্যমা বা লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব মানে কোণ বিন্দু থেকে লম্ব দূরত্ব এডি সমান রুট ওভার অতিভুজ স্কোয়ার থেকে ভূমি স্কোয়ার বিয়োগ করতে হবে, অর্থাৎ সূত্র হচ্ছে অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, ঠিক আছে। তো এখন অতিভুজটা কত? অতিভুজটা এ, তাহলে এ স্কোয়ার মাইনাস ভূমিটা কত হবে? এই পুরোটা ছিল এ একক, তাহলে ভূমি ডিসি, ডিসিটা কত হয়ে যাবে? ডিসি হয়ে যাবে A by two, A by two একক। তাহলে ভূমির জায়গায় লিখবো আমরা এ বাই টু তার স্কোয়ার, এত একক। তাহলে কত হবে? এ স্কোয়ার বসলো, এ এর বর্গ কত হবে? এ স্কোয়ার বাই দুই এর বর্গ কত হবে? চার। তাহলে কত হবে? এখানে চার আসবে, চারকে এ স্কোয়ার গুণ করলে চার A square minus A square. এবারে চারটা থেকে একটা বাদ দিলে কত হয়? তিনটা, অর্থাৎ root three A square by four. এবার তিনের তো বর্গমূল হয় না, সুতরাং তিনের জন্য রুট থ্রি থেকে গেল, এ স্কোয়ারের জন্য একটা এ মুক্ত পেল, আর চারের বর্গমূল দুই, ঠিক আছে। তাহলে উচ্চতা বা মধ্যমা বা লম্ব দূরত্ব অর্থাৎ এডি সমান কত? Root three by two A একক। এবারে আমরা বের করবো সমবাহু ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, ঠিক আছে। তো ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান আমরা যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করি না কেন, ত্রিভুজের ভূমি আর উচ্চতা যদি জানা থাকে সেখান থেকেও আমরা ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারবো। অর্থাৎ যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণিত ভূমি গুণিত উচ্চতা, ঠিক আছে। ভূমি আর উচ্চতা জানা থাকলেই আমরা যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারবো। এখন হাফ অর্থাৎ একের দুই ভূমি, ভূমি হচ্ছে বিসি বাহু, এখানে বিসি, আর উচ্চতা হচ্ছে এডি, ঠিক আছে। এখন হাফ ইন্টু বিসির মাপ কত? এ একক ধরেছি আমরা, সুতরাং এ লিখে দিলাম। আর এডি কত? এডি আমরা কিছুক্ষণ আগে পেলাম root three by two, root three by two A, A বলতে বাহু দৈর্ঘ্য, ঠিক আছে। আর ক্ষেত্রফল নির্ণয়ের সময় আমরা বর্গ একক কথাটা অবশ্যই উল্লেখ করব, বর্গ একক। তো এবারে রুট থ্রিকে এক দিয়ে গুণ করলে কত হবে? রুট থ্রি, এ কে এ দিয়ে গুণ করলে এ স্কোয়ার বাই দুই দুগুণে চার, এত বর্গ একক, ঠিক আছে। এ হচ্ছে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। এবারে এই সমবাহু ত্রিভুজের এক দুই তিন তিনটি সূত্র, পরিসীমা, উচ্চতা, ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমি লিখে রেখেছি। হ্যাঁ, উচ্চতা অর্থাৎ মধ্যমা, অর্থাৎ কৌণিক বিন্দু থেকে লম্ব দূরত্ব। তো এগুলো সূত্র আমরা কোথায় কিভাবে ব্যবহার করব সেটা আমরা শিখব। তো এখানে ধরে নিলাম বাহু দৈর্ঘ্য এ অর্থাৎ ধরে নিলাম দশ, মিটার। হ্যাঁ, কোনো একটা ত্রিভুজ আকৃতির একটা হয়তো জমি রয়েছে এবং জমির পরিসীমা অর্থাৎ তিনটি বাহুর সমষ্টি বের করতে বলছে, অর্থাৎ হয়তো জমিটাকে বেড়া দিয়ে বা পাঁচিল দিয়ে ঘিরবে, তো কতটা বেড়া লাগবে তখন আমাদের পরিসীমা বের করতে হবে, ঠিক আছে। তো পরিসীমা সূত্র হচ্ছে তিন গুণিত বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ এক নম্বরে আমরা যদি পরিসীমা বের করতে চাই, ঠিক আছে, পরিসীমা, তাহলে তিন গুণিত বাহুর দৈর্ঘ্য এ, এ সমান আমরা দশ মিটার ধরেছি, সুতরাং থ্রি গুণিত টেন অর্থাৎ তিন দশে তিরিশ, তিরিশ মিটার, এ মানে মিটার, ঠিক আছে। এবারে উচ্চতা, উচ্চতা অর্থাৎ মধ্যমা, অর্থাৎ কৌণিক বিন্দু থেকে লম্ব দূরত্ব, হ্যাঁ, অর্থাৎ কৌণিক বিন্দু, এই বিন্দু থেকে এই লম্ব দূরত্ব বা লম্ব দৈর্ঘ্য আমরা যদি সেটা নির্ণয় করতে চাই তখন আমরা কিভাবে করব না, দুই নম্বরে উচ্চতা সমান কি হবে, এই সূত্রটা অ্যাপ্লাই করব, root three by two into বাহুর দৈর্ঘ্য এ, এ সমান আমরা কি ধরেছি দশ মিটার ধরেছি, সুতরাং এখানে দশ মিটার, ঠিক আছে। এবার দশের অর্ধেক পাঁচ হয়ে যায়, আর পাঁচকে রুট থ্রি দিয়ে করলে কত হয় ফাইভ রুট থ্রি, পাঁচ রুট থ্রি মিটার, ঠিক আছে। এবারে আমরা বের করবো ক্ষেত্রফল। ক্ষেত্রফল ধরো একটা জমি রয়েছে, সমবাহু ত্রিভুজ আকৃতির একটা জমি রয়েছে এবং জমির প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে দশ মিটার, দশ মিটার, দশ মিটার করে, দশ মিটার, হ্যাঁ দশ মিটার করে দেওয়া আছে এবং ক্ষেত্রফল অর্থাৎ জমিটাতে কতটা ঘাস বা ফসল লাগানো হয়েছে সেটা আমাদের নির্ণয় করতে বলছে। তখন আমরা কীভাবে করব, তখন আমরা করব ক্ষেত্রফল, ঠিক আছে। তো ক্ষেত্রফল বের করতে গেলে আমরা এই সূত্র অ্যাপ্লাই করব, অর্থাৎ রুট থ্রি বাই ফোর, এর জায়গাতে কি বসাবো, এর জায়গাতে আমরা দশ বসাবো, তাহলে দশের স্কোয়ার এত মিটার স্কোয়ার, মিটার স্কোয়ার মানে বর্গ মিটার, হ্যাঁ মিটার স্কোয়ার মানে হচ্ছে বর্গ মিটার, ঠিক আছে। তো মিটার স্কোয়ার আর বর্গ মিটার একই জিনিস, যে কোনো একটা লিখলেই হবে। এবারে এটা আমি মুছে দিই। এবারে root three by four into দশের স্কোয়ার অর্থাৎ দুটো দশ গুণ করতে বলছে, দশ গুণিত দশ। এবারে কাটাই করব, তো চারের অর্ধেক হয়ে যায় দুই, আর দশের অর্ধেক পাঁচ, আবার দশের অর্ধেক পাঁচ হয়ে যায়, ঠিক আছে। আর পাঁচ পাঁচে পঁচিশ রুট থ্রি, রুট থ্রি এত মিটার স্কোয়ার মানে বর্গ মিটার। তাহলে ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম পঁচিশ রুট থ্রি মিটার স্কোয়ার। তা আশা করি আমরা সমবাহু ত্রিভুজ সম্পর্কে পুরো ক্লিয়ার কনসেপ্ট, প্রাথমিক ধারণা আমরা পেলাম এবং সূত্রগুলো, উদাহরণগুলো, অঙ্ক কী কীভাবে সমাধান করতে হবে সেটা আমরা শিখতে পারলাম। তো ভালো লাগলে এবং কিছু শিখতে পারলে অবশ্যই ভিডিওকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা অবশ্যই করব। অসংখ্য ধন্যবাদ।